হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে জুলহাসের, মানে আমরা তো অনেক ভিডিও দেখছি দুই টাকার বিমান কিভাবে আকাশে চড়ে, এটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ বেশ কিছুদিন আগেও কিন্তু আমরা এরকম একটা ভাইরাল নিউজ ঘটনা রেখেছি যে মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে হেলিকপ্টার বানিয়ে বাড়ির ভিতরে অনেকেই চালাইছে, অনেক নিউজে দেখতে পাচ্ছি, কিন্তু উড়াইতে পারে না এখন পর্যন্ত।
খুলনার ছেলে নাজমুল মোটরসাইকেলের ইঞ্জিন দিয়া হেলিকপ্টার না উড়াইতে পারলেও এই স্বপ্নের এক নতুন দিশা দেখাইয়া মানিকগঞ্জের ছেলে জুলহাস হেলিকপ্টার বানাইয়া উড়াইয়া দেখাইছেন।
তবে বাংলাদেশে আমি দেখলাম এই প্রথম কেউ মানে এই জুলহাসের মতো একজন মিস্ত্রি হইয়া সে দুই টাকার দিয়ে হেলিকপ্টার বানিয়ে আকাশে তাক লাগিয়ে দেখাই দিল বাংলাদেশের মানুষকে যে বাংলাদেশের মানুষও পারে বিমান বানাইতে। কিন্তু এত অল্প টাকা খরচ করে আর এত অল্প কিছু ব্যবহার করে কিভাবে একটা বিমান মানুষকে নিয়ে আকাশে উঠতে পারে, বিষয়টা আসলে বুঝতে পারবেন না যে আসলে বিষয়টা কি। আসলে বিষয়টা হচ্ছে যে অনেকে মানুষের মেধা আছে, আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে যে এরকম কাজগুলা করতে পারে, কিন্তু তারা আর্থিক সহায়তার কারণে হয়তো তারা আকাশে উঠতে পারে না বা ভালো কিছু বানাইতে পারে না। তবে এই দুই টাকার জুলহাসে কিন্তু আজকে আমাদেরকে দেখিয়ে দিল যে কিভাবে অল্প টাকা দিয়ে আকাশে ওড়া যায়। তবে তার যদি আরো মেধা এবং তার যদি আর্থিকভাবে সহায়তা করার যদি কিছু থাকতো তাহলে কিন্তু অবশ্যই সে সবল হইতে পারতো আরো ভালোভাবে। তো বর্তমানে আমরা দেখলাম বিভিন্ন সোসাইটি, বিভিন্ন কর্মীরা তারা কিন্তু যোগদান দিয়েছে তার এই জুলহাসের প্রতিভাকে, ট্যালেন্টকে তারা সবাই ধন্যবাদ দিয়েছে এবং তাকে স্বাগতম জানিয়েছে। তার কাজগুলোকে অনেক সাংবাদিকেরা কিন্তু তারা ভাইরাল করেছে, বিভিন্ন জায়গায় তার নিউজগুলো ছড়িয়ে দিয়েছে। এই জুলহাস কিন্তু ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারে। তার জন্য আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দুই টাকার বিমান কিভাবে ওড়ে আর কতগুলা মানুষ এই বিমান দেখার জন্য গিয়েছে। এই জুলহাস যদি পারে এরকম একটা ভালো কিছু, তাহলে অবশ্যই তাকে সাপোর্ট করলে এবং তাকে সহায়তা করলে সরকারিভাবে সে কিন্তু আরো ভালো কিছু করতে পারে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা হয়তো অনেকেই দেখে ফেলেছেন এর আগেও, এখনো দেখার বাকি নাই। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বেশ কিছুদিন আগে আমি দেখাই নিজের হাতে তৈরি হেলিকপ্টার উড়াতে সক্ষম হয়েছেন মানিকগঞ্জের জুলহাস। মানে নিজের হাতে তৈরি করে এই অল্প কিছু, মানে আমি যে সিস্টেমে দেখলাম বিমানের ভিতরে তেমন কিছু আমি আপডেট কোনো যন্ত্রপাতি বা কোনো কিছু দেখলাম না, শুধু কিছু সামান্য কিছু জিনিস দেখলাম। তবে তারপরে যে ফিল্মটা মানে হেলিকপ্টার বানিয়েছে বানিয়েছে তার জন্য অনেক ভালো, তার জন্য এর যে
সেফটির জন্য সেই প্লেনটি ঝুঁকিপূর্ণ ছিল, তাই সেটি আমি উড়াইনি।
বা তার জন্য এরকম
আমার নিজের হাতে তৈরি প্লেন আমি নিজে হাতেই ভেঙে ফেলেছি।
আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব
তো তারপর আরো কিছু মেধা অর্জন করে আমি এই প্লেনটি তৈরি করে, আর এই প্লেনটি আমার কাছে সম্পূর্ণ সেফ মনে হয়েছে, সেজন্য আমি এটিকে আকাশে উড়ানোর চেষ্টা করেছি।
আকাশে
তবে আমি সবসময় আমার সেফটি রেখেছি যে আমি যেখান দিয়ে এটিকে উড়াবো নিচে রানওয়ের মতো পরিবেশ রাখবো, যেন আমার ইঞ্জিন কোনো কারণে বন্ধ হয়ে গেলে বা একটা সিস্টেম কাজ না করলে আমি যেন দ্রুত মাটিতে নেমে আসতে পারি।
মানে আমি এটা দেখে অবিশ্বাস হচ্ছে যে এর আগে কিন্তু
তো এই পর্যন্ত।
অনেক কিছু দেখছি বা কিছু দেখছি, কিন্তু এর ভিতরে কোনো কিছু দেখতে পারতেছি না।
স্বপ্ন নয়, এবার স্বয়ং নিজের তৈরি করা আরসি বিমানে করে আকাশে উড়ে তাক লাগিয়ে দিলেন মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা।
আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা হয়তো অনেকেই দেখতে যান।
মাত্র দেড় লক্ষ টাকা ব্যয়ে নির্মিত তার এই বিমানটি নিয়ে এসেছেন জাফরগঞ্জের যমুনার চরে।
কি সুন্দর আকাশে উঠতেছে।
যদিও তিনি বিগত চার বছর যাবৎ বিমান বানিয়ে উড্ডয়নের চেষ্টা করে আসছিলেন, তবে সফল হতে পারছিলেন না।
বাংলাদেশের অনেক ট্যালেন্ট আছে, এটা করতে হবে, কুমিল্লার ট্যালেন্ট।
আজ প্রথমবারের মতো অক্ষম হলেও দ্বিতীয়বারের চেষ্টায় বিমানটি প্রায় পঞ্চাশ ফুট উচ্চতায় উঠাতে সক্ষম হন। সাথে প্রায় আঠাশ সেকেন্ডের মতো ফ্লাই করে সফলভাবে ল্যান্ডও করেন। ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন জেলায় হেলিকপ্টার ও বিমান আবিষ্কারের ঘটনা থাকলেও সেগুলো আকাশে উঠতে সক্ষম হয়নি।
চার পাঁচ পাঁচ
আর সেই অসম্ভবকে সম্ভব করে দেখালো মানিকগঞ্জের ঘাইটঘর তেওতা এলাকার জুলহাস মোল্লা।
পাইলট বিমান দুলহাসের দেখতেই পাচ্ছেন। খুব জানাই আমাদের বাংলাদেশের মানিকগঞ্জের জুলহাসকে এত সুন্দর একটা ভিডিও আমাদের, এত সুন্দর একটা বিমান আমাদের উপহার দেওয়ার জন্য। তবে আরো ভালো কিছু করবে যদি তার সাপোর্ট থাকে, আর্থিকভাবে যদি সহায়তা করে, তো অবশ্যই সে ভালো কিছু করতে পারবে। যেহেতু এটা ওড়াতে সক্ষম হয়েছে, তাহলে অবশ্যই সে ভালো কিছু করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।